এই গানটা গা। ওই আমি করি নাই।
এই দুইটা তোরে কোনটা ভালো লাগবো ক? এটা না এক কালার কিনবি তুই।
কাবার
ওরে হে আরবদেশে কাবার পাশে কে আইলা গো, কে আইলা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
চারটে।
দেশে কাবার পাশে, আরবদেশে কাবার পাশে কে আইলা গো, কে আইলা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
কালকে শুক্রবার।
দয়ার নবী মায়ার নবী ভবে যেদিন আসিল, মরা গাছে ফুল ফুটিল ফুল, কত আনন্দ পাইল। দয়ার নবী মায়ার নবী ভবে যেদিন আসিল,
মরা
গাছে ফুটিল ফুল, কত আনন্দ পাইল। এই দুনিয়ার নিয়ামত স্বরূপ, এই দুনিয়ার নিয়ামত স্বরূপ আল্লাহ যারে পাঠাইল।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আরবদেশে কাবার পাশে, আরবদেশে কাবার পাশে কে আইলা গো, কে আইলা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আওয়ালে আখেরে নবী, নবী জাহের বাতুনে, সে নবীর তুলনা হয় না কোনো মানুষের সনে।
হ্যাঁ।
আওয়ালে আখেরে নবী, নবী জাহের বাতুনে, সে নবীর তুলনা হয় না কোনো মানুষের সনে। এই দুনিয়ার নিয়ামত শরীফ,
এই দুনিয়ার নিয়ামত স্বরূপ খোদাই যারে পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আরবদেশে কাবার পাশে, আরবদেশে কাবার পাশে কে আইলা গো, কে আইলা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।